আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা অনেকেই রয়েছি যারা ফেসবুকে পেজ তৈরি করতে পারি না। ফেসবুক পেজ যারা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা ফেসবুক পেজ তৈরি করতে পারেন না, প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ কিভাবে তৈরি করতে হয় যেটা আমরা অনেকেই জানি না। তো যারা জানতে চান যে ফেসবুক পেজ কিভাবে তৈরি করবেন প্রফেশনালভাবে, তারা এই ভিডিওটি দেখুন। আর যারা জানেন ফেসবুক পেজ কিভাবে তৈরি করতে হয় তারা এই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তো চলুন আমরা ফেসবুক পেজ মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনালভাবে তৈরি করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আমরা ফেসবুক পেজের ব্রাউজারটি ওপেন করব। এই ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা সরাসরি চলে যাব এই যে থ্রি ডট মেনু, এইখানে। এখানে আসার পর আমাদের আইডিটা আগে সিলেক্ট করে নেব। এই যে আইডিটা, এটা সুইচ করে নেব। এরপর আবারও আমরা কি করব, আবারও এখান থেকে এই যে থ্রি ডট মেনু এইখানে চলে যাব। এরপর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর দেখুন এখানে ফেসবুক পেজ নামে একটি অপশন রয়েছে, এখানে চলে আসবেন যারা মোবাইল দিয়ে কাজ করতে চান, মোবাইল দিয়ে ফেসবুক পেজ তৈরি করতে চান। এরপর এখান থেকে ভালো করে খেয়াল করুন, ক্রিয়েট নামে একটি অপশন রয়েছে। এখানে এগুলো কিন্তু সব আমারই পেজ, এই পেজগুলো আমি তৈরি করে রাখছি। এই যে পেজগুলো দেখতে পাচ্ছেন, এই পেজগুলো কিন্তু আমারই তৈরি করা। ওকে, এগুলো কথা বাদ। এখন কিভাবে পেজ তৈরি করবেন, পেজ তৈরি করার জন্য ক্রিয়েট এটাতে ক্লিক করবেন। এরপর গেট স্টার্ট নামে যে অপশনটি চলে আসছে, এই যে গেট স্টার্ট, এটাতে ক্লিক করবেন। এরপর এখানে একটা নাম দিবেন, যে নামে ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দেবো Hashim double two double zero, এই এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা দিয়ে দেব হচ্ছে অন্য কিছু একটা দিয়ে দেব, সায়েন্স অ্যান্ড টেক, এটা দিয়ে দেব। ওকে, দেওয়ার পর আমরা ক্রিয়েট এটাতে দিয়ে দেব। এই যে ক্রিয়েট বাটন রয়েছে এখানে, ক্রিয়েট বাটন এটাতে আমরা দিয়ে দেব। এটা হচ্ছে ক্যাটাগরি, চ্যানেলের ক্যাটাগরি দিতে হবে এখানে। আমি সায়েন্সে সায়েন্স এবং টেক দিয়ে দিলাম চ্যানেলের ক্যাটাগরি। ওকে, এরপর এটা হচ্ছে promote your product or service এবং create a content and connect with fans. তো আমরা নিচেরটা দিব, নিচের এটা দিব, এটা দিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। হচ্ছে না, আচ্ছা না হলেও এখন প্রোফাইল পিকচার দেওয়ার চেষ্টা করব যে প্রোফাইল পিকচার নাই কিনা। দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার কিন্তু নিয়ে নিয়েছি, কিন্তু কাভার পিকচার কোনোভাবে নিল না। আমি আরেকবার ট্রাই করি, এটাও নিচ্ছে না। আচ্ছা, কাভার পিকচারটা পরে দিয়ে দেবো। এরপর আমরা প্রোফাইল পিকচার দেওয়া শেষ। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন।
এরপর এখান থেকে আপনার দশজন ফ্রেন্ডকে আপনার এই ইনভাইট পাঠাতে হবে। তো আমি যখন এখন দশজন ফ্রেন্ডকে এভাবে আমরা মার্ক করে ইনভাইট পাঠিয়ে দেব। ওকে, এভাবে আমরা দশজনকে ইনভাইট পাঠিয়ে দেব। তো আমার মনে হয় দশজন হয়ে গেছে, এভাবে দশজনকে পাঠিয়ে দেব। ওকে, তো পাঠিয়ে দেওয়ার এবার আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, ইনভাইট, এখান থেকে আবার ইনভাইটে ক্লিক করতে হবে। দেখেন ইনভাইট হয়ে গেছে। এখন এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করব। এটাতে সি মোর সাজেস্ট, এটাতে যাওয়ার কোনো দরকার নেই, এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে বলতেছে marketing and promotional email about your page, এটাতে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ডান করে দিবেন। এই যে নিচে চলে আসছে ডান, এই ডানে ক্লিক করবেন। এই যে ডান চলে আসছে, এখান থেকে ডানে ক্লিক করবেন। দেখুন এখন আমাদের আইডি থেকে সুইচ করে আমাদেরকে এই পেজে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন পেজ কিন্তু তৈরি করা হয়ে গেছে। যে পেজে যাচ্ছি, স্টার টাওয়ার, এটাতে ক্লিক করব, নেক্সট নেক্সট নেক্সট, ডান। এখন দেখুন এখান থেকে কাভার পিকচার দিতে পারবেন। দেখি এখন কাভার পিকচার আপলোড করা যায় কিনা। চুজ your cover photo, এখানে যাব। তো আমাদের অ্যালবামে নাই, তো এখান থেকে আপলোড ফটো এটাতে যাব। This photo is large, large বলতে বুঝতে পারছেন মানে এমবি বেশি, তো এর জন্য ওইটা এখানে নিচ্ছে না। তো এখানে দেখুন পেজ হেলথ ফায়ার রয়েছে, তো এটাকে আমাদেরকে এক্সিলেন্ট বা ইয়া করতে হবে, মানে ভালো করতে হবে, গ্রিন চলে আসবে। সেজন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে একটা পোস্ট করতে হবে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে হবে, অ্যাড বাটন এটাতে অ্যাড অ্যাড করতে হবে, এবং সি মোড়ে যদি দেন তাহলে সবগুলো এখানে আস্তে আস্তে পেয়ে যাবেন। এখানে প্রায় বারোটা না পনেরোটা ই অ্যাড করতে হবে আপনাকে। অ্যাড your bio, এখানে একটা বায়ো অ্যাড করতে হবে। এখানে আপনি যে কোনো কিছু একটা দিয়ে দিতে পারেন। আমি আমার নামটাই লিখে দিই, এটা লিখে দিলাম, লিখে সেভ করে দিলাম। দেখুন এখান থেকে চারটার ভিতরে তিনটা হয়ে গেছে। এখন আরেকটা হচ্ছে কাভার ফটো। তো কাভার ফটো একটা নর্মাল দেখে কাভার ফটো আপনাকে অ্যাড করতে হবে। তো আমি দেখি একটা নর্মালি কাভার ফটো অ্যাড করতে পারি কিনা এখান থেকে। আচ্ছা, কাভার ফটোটা এটা পরে অ্যাড করা যাবে। এখান থেকে ওয়েবসাইটের লিঙ্ক আপনি দিতে পারবেন অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে কানেক্ট হোয়াটসঅ্যাপ, এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন চলুন সেটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপ দিয়ে দিব, দিয়ে দিলাম, দিয়ে send WhatsApp, send to WhatsApp এটাতে দিয়ে দিলাম।
দেখুন হোয়াটসঅ্যাপে একটা কোড চলে আসবে। ওকে, এগুলো কনফার্ম। এরপর হচ্ছে এখান থেকে একটা পোস্ট করতে পারেন, করলে আপনার এগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন দেখুন এখন কিন্তু অনেকটা বেড়ে গেছে, এই যে অনেকটা বেড়ে গেছে, এই যে এটা অনেকটা বেড়ে গেছে। এখন যদি আমরা একটা welcome post করে দিই, এখানে দেখুন অ্যাড লোকেশন এটাতে দিয়ে দিব, এখান থেকে কল নাও, এটা থাক মেসেজ, এটাই নেক্সট করে দিচ্ছি, সেভ। একটা welcome post করি, এখান থেকে একটা welcome post করে দিই, welcome, এখান থেকে share, that's it, share. Okay, দেখুন গুড চলে আসছে, এখন আরেকটা গুড চলে আসছে, কারণ এখন একটা পোস্ট করে আমরা আরো এক ধাপ এগিয়ে গেছি। এই যে এখানে দেখুন পোস্ট করা কমপ্লিট হয়ে গেছে, এটা চারটে কমপ্লিট। এখন এটা একটা ওয়েবসাইট বা অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করলেই এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। ওকে, তো এখান থেকে একটা প্ল্যাটফর্ম আমরা দিয়ে দিই, ইউটিউবের প্ল্যাটফর্ম দিয়ে দিচ্ছি, দেওয়ার পর ইউজার নেম দিয়ে দিই, সেভ করে দিচ্ছি, অ্যাড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে সেটা। তো এই হচ্ছে আমাদের পেজ তৈরি করা। এখন আমরা ভিডিও আপলোড করতে পারি। এখন এই যে বাকি পিকচার, যে কাভার ফটো, আবার এগুলো আরো সুন্দর করে এডিট করতে চাইলে এগুলো আপনারা আস্তে ধীরে করতে পারেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের পেজ তৈরি করার ভিডিও, কিভাবে আপনারা পেজ তৈরি করতে পারেন, কিভাবে ইয়া করতে পারেন, এবং এটাকে কাস্টমাইজ করার আরো অনেক বিষয় রয়েছে যেটা নিয়ে আরেকটা আরেকটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো এ পর্যন্তই। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি অথবা ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।